আপনারা সবাই ভালো আছেন নাকি? আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং এই সমস্যা কিন্তু আমি অনেকটাই জানি। জানার একটা বড় কারণ ছিল আমার সঙ্গে কাজ করছেন ফরহাদ, আপনাদের পক্ষের অনেক বড় নেতা, আমাদের জুলাই গণঅভ্যুত্থানের নেতা, এবং একই সঙ্গে আহমেদ ফেরদৌস। ফলে নার্সদের সমস্যা নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ করছি এবং আপনাদের দাবি দাবির মধ্যে যেগুলো ন্যায়সঙ্গত, ন্যায্য, এটা আমরা প্রাণপণ চেষ্টা করছি যেন আপনার সরকার এটা শোনে। এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এবং এটা আশা করি ফরহাদ আপনাদেরকে আরও ব্যাখ্যা করে বলবেন। আমি মতিয়ার আকবর কাছে অত্যন্ত ধন্যবাদ জানাবো যে তিনি এত বড় সম্মান আমাকে দিয়েছেন। আপনি এত সবাই আছেন, আজকে আমাদের সবাই এই নার্সিংয়ের মধ্যে সঙ্গে যারা যুক্ত, আমাদের ভাই বোনরা যারা আছেন, এটা আমার জন্য খুবই বড় গর্বের বিষয়। সবচেয়ে বড় গর্বের বিষয়, আপনারা গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং আমরা গণ অভ্যুত্থানের সঙ্গে আমরা যারা সম্পৃক্ত থাকি, থেকেছি, আমাদের কিন্তু একটা নীতি হবে, আমাদের জন্য আমরা কম চাইব, আমরা জনগণের জন্য বেশি চাইব, ঠিক না? এটাই তো আমাদের কাজ। আমরা লড়াই করেছি কার জন্য? জনগণের জন্য লড়াই করেছি। তো আমি খালি বলবো যে প্রথমে যদি এক কথা আমি শেষ করে দিয়েছি, নার্সিংয়ের সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেকের যে দাবি ন্যায়সঙ্গত, ইতিমধ্যেই কিন্তু এই সরকার কিন্তু জানে, আমরা জানাবার চেষ্টা করেছি। কিন্তু তারপরেও এই যে একটা শুনেছি খবর, দেখেছি আমরা সকলে যে বিক্ষোভ এবং সমাবেশ করছে নার্সরা, তাদের উপর পুলিশি নির্যাতন হয়েছে, এটা গ্রহণযোগ্য নয়, এটা হতে পারে না। কারণ হলো বিক্ষোভ প্রকাশ করা এবং সরকারের কাছে ক্ষোভ প্রকাশ করা, দাবি জানানো, এটা কিন্তু আমাদের নাগরিক অধিকার। আবার একই সঙ্গে সরকারকে তার ইতিবাচক কাজে সহযোগিতা করা এবং বোঝানো, এটাই কিন্তু আমাদের একই সঙ্গে। দেখুন, আমাদের জেলা প্রশাসক থেকে একজন প্রতিনিধি কিন্তু হাজির হয়েছে। এটা কিন্তু আগের কিন্তু শেখ হাসিনার সরকার নয়, এটা এটা ভিন্ন ধরনের সরকার। যদি তা হয়ে থাকে তাহলে আমাদেরকেও কিন্তু ভিন্নভাবে ভাবতে হবে। এই ভিন্নভাবে ভাবাটা কি করে শুরু হতে পারে? প্রথম শুরু হবে গণ অভ্যুত্থান পরে। শুধু নার্সের পেশার সঙ্গে যারা যুক্ত তারা নয়, আমাদের সকলের একটাই মাত্র লক্ষ্য হবে, আমরা একটা স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলব, যেই স্বাস্থ্য ব্যবস্থা আমাদের জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারে।
ঠিক আছে না? এই যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারবে কখন? যখন প্রথম আমি নার্সিংকে এই সেবা প্রদানের যে পেশা তাকে স্বীকৃতি দেই, সম্মান দেই, মর্যাদা দেই। এখান থেকে শুরু হচ্ছে। এটা কে দেবে সেটা সেটা কিন্তু কেউ আমাদেরকে দেবে না, এটাও কিন্তু আদায় করতে হবে। তা আমি আজকে, যেহেতু আমি কিন্তু আগেই বলেছি, যেসব দাবি দাওয়া দিয়েছি এটা কিন্তু শুনেছি, আমি আগেও শুনেছি, আমি তা নিয়ে কাজ করব। কিন্তু আপনাদের কাছে আমার একটা দাবি আছে, সে দাবি হলো, আপনার কি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা বদলাবার জন্য আমাদের সঙ্গে লড়াই করবেন? খুব সহজ কথা। যদি এই ব্যবস্থাকে লড়াই করে বদলাই, ওই বদলের মধ্যেই আমাদের যে পেশার যে স্বীকৃতি, পেশার যে মর্যাদা, এটা আমরা আদায় করে নেব। খুব সহজ কথা। আমি কেন, আমরা কেন জুলাই গণ অভ্যুত্থানের পরে সরকারের কাছে দাবি করব? আমাদেরই তো সরকার হওয়ার কথা। জুলাই গণ অভ্যুত্থানের পরে সরকারের কাছে কেন দাবি করব? আমি তো সরকার, আমি যা বলবো তাই হবে, আমরাই তো সরকার। তাহলে একটা বড় গ্যাপ হয়ে গেছে। আমরা যেভাবে সরকার পরিবর্তনটা চেয়েছি তেমনি করে সরকার পরিবর্তন হয় নাই। যে কারণে আমরা মোহাম্মদ রুমেল, আমার বন্ধু, আমার কমরেড, খুব সুন্দর একটা কথা বলেছেন, গণ অভ্যুত্থান কিন্তু চলমান। যখনই আপনারা সরকারের কাছে দাবি করছেন, বোঝা গেল যে আমরা কিছুই অর্জন করতে পারিনি। এটা তো দাবির ব্যাপার না, এটা সকলে মিলে স্থির করবার বিষয় আগামী দিনে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কেমন হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এবার আরেকটা পয়েন্টে আমি যাব। আমরা কিন্তু সকলে নিজের কথা বলেছি, আমার বেতন বাড়াতে হবে, স্বীকৃতি পেতে হবে, আমি বিদেশে যাব, বলছি, খুব ভালো, আমি কিন্তু মেনে নিয়েছি ওটা। আমরা কিন্তু বাংলাদেশের গরিব মানুষের স্বাস্থ্য কি করে নিশ্চিত করবো স্বাস্থ্যসেবা, আমি কিন্তু ওটা শুনি নাই। আমি কিন্তু গণমানুষের লোক, আমাকে কিন্তু শোনাতে হবে, যাতে আমি আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে পারি। গরিব মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করব কিভাবে? যারা ভেবেছেন গরিব মানুষের স্বাস্থ্য সেবা নিয়ে, তাদের মধ্যে একজন ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বিদেশে পড়তে পড়তে সমস্ত বিদেশি সমস্ত কিছু ত্যাগ করে দেশে ফিরে এসেছিলেন।
তিনি ছিলেন আপনাদের সঠিক মিত্র। নার্সের ব্যথা তিনি বুঝতেন। তিনি প্রথম বলতেন যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা কখনোই সম্পূর্ণ করা যাবে না, কখনোই সত্যিকারের স্বাস্থ্য ব্যবস্থা গড়া যাবে না যদি না যদি না নার্সরা নিজেরা স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য আন্দোলনের নেতৃত্ব দেয়। আমার জন্য আমি নার্স আমাকে এটা দাও, আমি নার্স আমাকে ওটা দাও, আমি নার্স আমাকে বিদেশ পাঠাও, না, এটা কিন্তু না। স্বাস্থ্য সেবা আমি কি করে বদলাবো? কারণ এই স্বাস্থ্য সেবা যদি বদলাতে চাই তাহলে প্রথম বুঝতে হবে এই স্বাস্থ্য সেবা কিন্তু বাজার কেন্দ্রিক। এখানে সুবিধা ভোগ করে লোকরা এবং মাফিয়া শ্রেণী। দেখেন যেসব বড় বড় হাসপাতাল, বড় বড় ক্লিনিক, সবই কিন্তু প্রাইভেট ক্লিনিক। সরকারের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে আশি দশকের পর থেকে। স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নাই। ফলে আপনাদেরকে বুঝতে হবে এটা যে আমরা এই বাজার ব্যবস্থা ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থা রাখবো নাকি রাখবো না, নাকি স্বাস্থ্যকর্মীদের, ডাক্তার, নার্স থেকে শুরু করে স্বাস্থ্য সেবা পরিষেবার সঙ্গে যুক্ত সকলে মিলে এমন একটা ব্যবস্থা গড়ে তুলব যাতে আমাদের জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত হয়। এটাই তো আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আমরা কি জুলাই গণঅভ্যুত্থানের সৈনিক না? ঠিক আছে, এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। আমি যদি ধরা যাক আজকে আমি আমাদের আহমেদ ফেরদৌস, ফরহাদ, আমরা কিন্তু চাই যেখান থেকে আপনার লাইসেন্স পান, পরীক্ষা দিতে পারেন, বিদেশে চলে যান, বিদেশে চাকরি পান, রেমিটেন্স পাওয়ার কথা বলেছেন। আমি একটু আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করব, বাংলাদেশের জনগণের স্বাস্থ্যসেবা তাহলে কে দেবে? এটা আমাকে বলেন। যদি আমরা বিদেশে যাই আর বিদেশি সেবা দিই, তাহলে বাংলাদেশের জনগণের সেবাটা কারা করবে? আমরা করব? আমি তো শুনি না, কি করে করব? আমি আবার দুইটা উদাহরণ, তিনটা উদাহরণ দেব আপনাদেরকে, যারা জনগণের কথা ভেবে কি কি করেছেন। একটা উদাহরণ দিয়েছি ডক্টর জাফর চৌধুরী। আমাকে আপনারা দার্শনিক বানিয়ে উপরে তুলে ফেলছেন, আমি কিন্তু দার্শনিক দার্শনিক না, আমি পেশায় একজন ফার্মাসিস্ট। আপনাদের আমার মূল যে পেশা, এটা ওষুধ বানানো, ওষুধ শাস্ত্র। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম পনেরো বছর। এই দেশ থেকে আমাকে বাহাত্তর সালের পরে দেশ ত্যাগ করতে হয়েছে। আমি বিদেশে থাকতে পারতাম, কোনো অসুবিধা ছিল না, আমি তো দেশে ফিরে এসেছি, কারণ আমার তো অঙ্গীকার আমার দেশের মানুষের জন্য, ওকে আমি কি করে উপকার করব। ঠিক তেমনি আরেকজন মানুষও কিন্তু বিদেশে পড়াশোনা করেছে, বিদেশেই কাটিয়ে দিতে পারতেন, উনি কিন্তু দেশে ফিরে এসেছেন। নাম বলতে পারবেন?
কে বলতে পারবেন? ডক্টর ইউনূস, উনি তো বিদেশ গেছেন, উনি কি থাকতে পারতেন না বিদেশে? উনার কোনো অভাব ছিল? তো উনি এসে গরিব মানুষকে নিয়ে কাজ করেছেন, গরিবদের নিয়ে কাজ করেছেন। তা আমি যেটা বলবো, আপনাদের যে দাবি এটা ন্যায্য দাবি, আমি কিন্তু বারবার বলছি, আমাকে ভুল বুঝবেন না। কিন্তু আজকে গণ অভ্যুত্থানের পরে আমাদেরকে চিন্তা করতে হবে যে কি করে এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা আমরা গড়ে তুলব যে স্বাস্থ্য ব্যবস্থা গরিব মানুষ যেখানে তাদের স্বাস্থ্য পায়, তাদের সেবাটা নিশ্চিতভাবে সে পায়। এবং এই যে প্রাইভেটাইজেশন, সমস্ত কিছুকে ব্যবসায় পরিণত করা, আমরা দাবি করব স্বাস্থ্য ব্যবসার ক্ষেত্র না, স্বাস্থ্য নিয়ে ব্যবসা করব। আপনি যখনই এই দাবিটা তুলবেন, বাংলাদেশের সতেরো কোটি মানুষ আপনার পেছনে এসে দাঁড়াবেন। আর যদি আপনি এই দাবি তুলতে না পারেন, তাহলে আচ্ছা এটা নার্সের দাবি, আর এদের পরে হবে, হবে না, হবে না। কিন্তু আমি যদি বলি আমি নার্স, আমি চাইছি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে এবং স্বাস্থ্য সেবা প্রাইভেটাইজেশন হবে না, প্রাইভেট হাসপাতাল হবে না, প্রাইভেট ক্লিনিক হবে না, কী হবে? রাষ্ট্র সকলের স্বাস্থ্য সেবা নিশ্চিত করবে। এবং সেই সেবা দেবার জন্য আমি যে পেশা এসছি, এটা অত্যন্ত মানবিক একটা পেশা, সেই পেশাতে আমি থাকবো এবং আমি সেই স্বাস্থ্য ব্যবস্থার অন্তর্গত একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ভূমিকা রাখবো। এটা হবে আমার অঙ্গীকার, এটা হবে আমার সংকল্প। আজকে কিউবার যান, সারা পৃথিবীতে কিউবান ডাক্তারদের কথা যদি বলেন, কিউবান তাদের যদি নার্সের কথা বলেন, তারা সারা পৃথিবীতে বিখ্যাত। তাদের স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নত, আপনি কিচ্ছু মানে কিন্তু স্বাস্থ্যসেবা উন্নত। বিভিন্ন দেশে তারা কিন্তু তাদের ডাক্তার পাঠাচ্ছে, তাদের নার্স পাঠাচ্ছে, কিন্তু তারা কেউ কিন্তু বিদেশে থাকে না। আবার কাজ শেষ করছে, ডিজাস্টার শেষ করছে, নিজের দেশের জনগণের কাছে তারা ফিরে যাচ্ছে। আমার কথা ভালো লাগছে না, ঠিক না? ভালো লাগছে না, বুঝতে পারছি না। কিন্তু আমি তো গণ অভ্যুত্থানের লোক, আমি তো খালি আপনাদের পক্ষে থাকবো না। যদি আপনার জনগণের কথা না বলেন, আমরা জনগণের স্বার্থের কথা না বলেন, সরকার সব দিবে, আপনার কিছু করবেন না, এটা কি হবে? এটা হবে না। আর সরকার কোত্থেকে দিবে? ধরুন আপনার বাবার কথা ভাবেন, তার সীমিত আয়, তিনি কি পারেন সব সন্তানদের ঠিক মতো দিতে? পারবেন না। তাহলে শুধুমাত্র বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করলেও হবে না, বাংলাদেশের অর্থনীতিকেও ঠিক করতে হবে।
বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী দেশ আকারে তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। সেখানে আপনি কিন্তু নাগরিক, আপনি তখন গণ অভ্যুত্থানের সৈনিক। ফলে আজকে এই যে গণ অভ্যুত্থানে যেসব সৈনিকদের সামনে দেখছি, তারাই তো আগামী দিনে নতুন বাংলাদেশ বানাবে। তাদের দিকে তো আমরা তাকিয়ে আছি, তারাই কিন্তু নেতৃত্ব দেবে। ঠিক আছে, ভুল করেছি, অনেক কিছু পারি নাই, কিন্তু আমরা তো পিছিয়ে যাই নাই, সামনে এগোচ্ছি। তাহলে এই পর্যন্ত যেসব দাবি দাওয়া আমরা আমার জন্য তুলেছি, আমি নার্স ধরুন আমার জন্য তুলেছি, ঠিক আছে, তাহলে এবার আমাদেরকে ভাবতে হবে জনগণের জন্য, গরিব মানুষগুলোর জন্য, যারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, ওদের জন্য কি করে আমরা কথা বলবো, ওদের পক্ষে কি করে আমরা কথা বলবো, ওদের জন্য আমরা কি করতে পারি। যখনই আপনি এটা করবেন, সতেরো কোটি মানুষ আপনাদের পেছনে দাঁড়াবে এবং পৃথিবীর কোনো শক্তি নাই আপনাদেরকে দমন করে। যদি শেখ হাসিনা পালাতে পারে, ফ্যাসিস্ট শক্তি যদি আজকে পিছু হতে বাধ্য হয়, যখনই আমরা জনগণের কথা ভাবব, জনগণের পক্ষে থাকব, এই পুলিশও আমাদের গায়ে লাঠি তুলতে সাহস করবে না। তাহলে আমার বিনীত অনুরোধ হবে এরকম, যা যা দাবি করেছেন আপনারা, সাক্ষী আকারে ফরহাদকে বলব, সাক্ষী আকারে আহমেদ ফেরদৌস সাহেব আছে, প্রত্যেকটা দাবি সরকারের কাছে পৌঁছাবার দায়িত্ব আমি নিলাম। কিন্তু আছে, কিন্তু হলো গণ অভ্যুত্থান যেটা এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, এই গণ অভ্যুত্থান সম্পূর্ণ করার জন্য আমার পেছনে থাকতে হবে এবং আন্দোলনের সংগ্রামে, বিক্ষোভে, ক্ষোভে, লড়াইতে আমরা একসঙ্গে থাকব এবং আমরা এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা বাংলাদেশে করে দেখাবো যেটা সারা পৃথিবীতে নজির হয়ে থাকে। আমরা আমাদের এখান থেকে নার্সদের পাঠাবো দেশে দেশে, বিদেশে, যেখানে দরকার, যেখানে সেবা দরকার, তারা যাবে, আবার ফিরে আসবে, যাবে ফিরে আসবে, যেখানে দরকার, যেখানে অসুস্থ মানুষ, যেখানে মানুষের সেবা দরকার, আমরা নার্সরা সেখানে যাব। যত দুর্যোগ হোক, সেটা প্যালেস্টাইন হোক, সেটা কাশ্মীর হোক, যেখানে হোক আমরা যাব।
আমরা যাব, আমরা কেন যাব? আমরা গর্বিত বাংলাদেশে, আমরা লড়াকু, আমরা লড়তে জানি, আমরা দুনিয়াকে দেখাতে জানি যে আমরা কি জিনিস। আমরা যদি একটা ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করতে পারি, আমরা পৃথিবীতে যেসব দুষ্ট শক্তি আছে পৃথিবীব্যাপী, তাদেরকে উৎখাত করে ছাড়ব ইনশাআল্লাহ। এই লড়াইটা এখান থেকে শুরু হতে হবে। তো তাহলে দুটো কাজ বলে আমি শেষ করছি আমার কথা। এক হলো আমার নিজের স্বার্থ দেখা, ঠিক এই দায়িত্ব নিচ্ছি আমরা, আমরা দেখব কি কি করা যায়, আমার প্রাণপণ চেষ্টা হবে, আমি এক ফোঁটা গাফিলতি করবো না। দুই নম্বর, আপনারা লড়াই সংগ্রামে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। দেখুন, আজকে আমাদের জেলা প্রশাসক পর্যন্ত আমাদেরকে সমর্থন করছেন এবং এই জেলা প্রশাসক যেন থাকে তার জন্য কিন্তু আন্দোলনকে জারি রাখতে হবে। এই সরকারের যদি বদল হয়, আবার পুরনো ধরনের সরকার আসে, এরকম পাবেন না, পাশে না যেতে আগে জায়গায় চলে যাবেন। তাহলে লড়াইটা বুঝতে হবে, এখনকার লড়াইটা, এই লড়াইটাকে যেন আমরা কিছুতেই ব্যর্থ না হই। তো সবাইকে আবারও অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা এবং আমাদের সংগ্রামী ঐক্য দীর্ঘজীবী হোক।